নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো এঁচোড়ের বড়া। তার জন্য এখানে এঁচোড় আর আলু আগে থেকেই আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এঁচোড় আলুটা আমি নামিয়ে নিয়েছি, ওটাকে আমি ঠান্ডা করে নেব। আর এগুলোকে আমি মেখে নেবো ঠান্ডা করার পর। একটু ঠান্ডা করে নেবো, ঠান্ডা করার পর আমি দেখাচ্ছি। এঁচোড়টা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলোকে এভাবে হাতে করে মেখে নেবো। এঁচোড় আলু সবগুলোকে আমি মেখে নেবো। এঁচোড়টা আমি হাতে করে সব ভেঙে নিয়েছি, হাতে করে সবকে মেখে নেবো। আর এঁচোড়টা আমি সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, হলুদ দিয়ে সেদ্ধ করেছি। আর আমি এটাকে কড়াইয়ে সেদ্ধ করলাম, আপনারা চাইলে প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করলে ভালো হবে আরও। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এখানে রসুনটাকে আমি থেতো করে রেখেছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। সবগুলোকে আমি একসাথে দিয়ে দেবো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি লঙ্কা দেবেন। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু বেসন। এখানে 2 চামচ বেসন আছে। বেসনটা আমি সবটা দেবো না, পরে লাগলে পরে দেবো একটু। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোটা জিরে, আর দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প সামান্য, অল্প হলুদ দেওয়া আছে। আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। এগুলোকে আমি একসাথে মেখে নেবো, দিয়ে পরে আমি নুনটা দেবো। সব মশলাগুলো একসাথে মেশানো হয়ে গেছে এঁচোড়ের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। আর যদি এখানে মনে হয় যে এঁচোড়ে একটু জল কাটছে, তাহলে আপনারা একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, সেজন্য আমি আর চালের গুঁড়োটা দিলাম না। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে বড়ার আকারে বানিয়ে, সবগুলো একসাথে মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে বানিয়ে নেব। আমি এগুলোকে এরকম গোল করে নিয়ে এরকম করে হাতে করে চ্যাপটা করে বানিয়ে নেব।
সবগুলো বানিয়ে নিচ্ছি একইভাবে। সব বড়াগুলো আমার একইভাবে বানানো হয়ে গেছে। আর আমি এদিকে গ্যাসটা জ্বেলে কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হওয়ার পর ফিরে আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড়াগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। একসাথে আমি অনেক কটা বড়া ছেড়ে দিচ্ছি। এগুলোকে এখনই সঙ্গে সঙ্গে উল্টাবো না, একটু পরে আমি উল্টে দেবো। 1 মিনিটের মতো হয়ে গেছে বড়াগুলো তেলের মধ্যে দেওয়া। এবার আমি একে একে উল্টে দেবো। সবগুলোকে উল্টে দিয়েছি, আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এই বড়াগুলোকে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবো। এটা একটু ভাজতে সময় লাগে, 5-7 মিনিট টাইম লাগে, কারণ ভেতর পর্যন্ত ভাজতে একটু টাইম লাগবে। আর এইরকম করে বড়াগুলো যে বানিয়ে রেখেছি, এগুলো বানিয়ে ফ্রিজে টিফিন কোটোয় করে দুদিন পর্যন্ত রাখা যায়। এরকম করে বানিয়ে রাখলে দুদিন পরেও ভেজে খাওয়া যাবে। এরকম করে এঁচোড়ের বড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এরকম করে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বাকি যেগুলো বানানো আছে, বাকি বড়াগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। বাকি বড়াগুলো আমার একসাথে হয়ে গেছে, এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। সবগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এঁচোড়ের বড়াগুলো আমার রেডি হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।